হাসিনা পরবর্তী বাংলাদেশে জঙ্গিদের আস্ফালন অব্যাহত, পাশাপাশি পদ্মাপাড়ে উত্তরোত্তর বাড়ছে ভারত বিদ্বেষ। এই অবস্থায় আমেরিকার রাষ্ট্রপতি পদে ডোনাল্ড ট্রাম্প আসীন হওয়ায় ঘুম উড়েছে পদ্মাপাড়ের মৌলবাদীদের। আর এই টালমাটাল পরিস্থিতিতে রাজপথে নেমে মার্কিন বিরোধিতা বাংলাদেশের জঙ্গি সংগঠনগুলোর। জানা গিয়েছে, এই ইস্যুতে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন হিজবুত তাহরির উলাইয়া বাংলাদেশের তরফে ঢাকা ও চট্টগ্রামের বিভিন্ন জায়গায় বিক্ষোভ সমাবেশ ও মিছিলের আয়োজন করা হয়। মিছিল থেকে ওঠে মার্কিন বিরোধী স্লোগান। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেওয়ালেও পড়েছে জঙ্গি পোস্টার। ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশে যেভাবে মৌলবাদের বাড়বাড়ন্ত হয়েছে তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। বাংলাদেশ কি মৌলবাদের আঁতুড় ঘরে পরিণত হয়েছে? নেপথ্যে ইউনূস সরকারের প্রচ্ছন্ন মদত? সিরিয়ার পথে হাঁটছে বাংলাদেশ? প্রশ্ন আন্তর্জাতিক মহলের। Calcutta news.